কষ্টেরা পাখা মেলে ওড়ে, কষ্টেরা আগুনের পাখি, কষ্টেরা জাগে অন্তরে, কষ্টেরা করে ডাকাডাকি। জানি না তো কাকে বলে সুখ, জানি না তো সুখ কার নাম। কারো মন সুখে উন্মুখ, দুঃখকে শুধু চিনলাম। কেন এই বুকের দহন, কেন এই বেদনা আমার? দুঃখকে করেছি বহন, ব্যথা ছাড়া কি বা আছে আর? চোখে জলে নীল জোনাকিরা, দৃষ্টিকে শুষে খায় রোদ। রাত জাগা নিশি পক্ষীরা মানে না তো চাঁদের প্রবোধ। আমি যেন নিশি পাখি সেই, সারা রাত ঘুমহীন চোখ, সব আছে শুধু তুমি নেই। জানি না তো কেন এই শোক।